পেঁয়াজ এখনো দুশো মন আছে না করে?
দুইশো তিরিশ মনের মতো রাখছিলাম। আমার একটা ধারণা ছিল যে ছয় মাস সাত মাস রাখলি পরে শতকরা ওই চাঙ্গে রোদ বেশি তো গাইতে যায় বেশি, তো ধারণা ছিল যে কুমে টুমে হয়তো দুইশো মন টিকবি, একশো মনে যদি পনেরো মন গাটে তাহলে দুইশো মন তিরিশ মন গাটছে।
হ্যাঁ।
এখন ধরেন গুটি পেঁয়াজ বাদ দিলেও মোটামুটি দুইশো মন না হলেও একশো নব্বই মনের মতো আছে আশা করতেছি আল্লাহর রহমতে।
হুম। তো এখন এই যে গরুর নিচে তো গরু নাই, পেঁয়াজ বেচে কি গরু কিনা যাবে না?
আল্লাহ ভরসা।
হ্যাঁ,
কি কি কাজ করলি, এইটা দে ওইটা ওইটা দে ওইটা দে, এই তো।
পেঁয়াজ বেচে গরু, গরু বেচে আলু।
হুম হ্যাঁ, পেঁয়াজ মার্শাল একবারে একেবারে সোনা হয়ে রয়েছে রে।
তো এই যে যে মজুত করা হয়েছে এটা কি বৈধ না অবৈধ?
আমি যদি কিনে থুতাম তাহলে সে ভাবতাম যে কৃত্রিমভাবে বাজারে দাম বাড়াইতেছি, তাহলে পরে আপনার আমার দিক দোষারোপ করতে পারতেন। এটা সম্পূর্ণ আমার গায়ে খেতে তৈরি করা, বোঝেন না, নিজের খেতে উৎপাদন করা। নিজের খেতে উৎপাদন করা জিনিস কখনো মজুত হয় না, এটা সংরক্ষণ হয়, সংরক্ষণ।
আমরা একটু বাড়তি পয়সা পাওয়ার আশায় করতেই পারি।
বাড়তি আশায় কি আমি এত টাকা খরচ করে কৃষিখাত কামার করছি, আমি কি একটু বাড়তি দামের আশা করতে পারি না? আমার শ্রম না এখানে।